বিহারে জেতার পর ঘরবাড়ি ভাঙচুর চলছে এটাই বিজেপি সংবিধান দিবসে বিজেপিকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথায় দু হাজার বিজেপি খোঁচা দিয়ে বলেছেন নির্বাচনের আগে দশ হাজার টাকা দিয়ে এখন সব লুঠে নিচ্ছে রাজা রামমোহন রায়কে অপমান করা হচ্ছে দেশে কোনো নিরপেক্ষতা নেই তিনি আরো বলেছেন এখন ক্ষমতায় আছে বলে যা খুশি করছে

अगर जय हिंद हम नहीं कहेंगे बंदे तो हम नहीं कहेंगे राजा राम मोहन राव के आप इंग्रेज को दलाल बताएंगे तो क्या ये ठीक होता है ये हमारा मिट्टी को आप इंसल्ट कर रहे हैं अपमान कर रहे हैं